আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। তা চলুন আপনাদের সঙ্গে আমি আশারুল, আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো সেই বিষয়টা হচ্ছে যে এর আগে একদিন একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম যে গাছে এই মুহূর্তে ড্রাগন গাছে বা অন্যান্য ফল গাছে একটা জৈবিক সার বা অমৃত বলতে পারেন গাছের, তো সেটা কি করে ব্যবহার করা যায়, কি করে দেওয়া যায় সারটা, বা সারটা কি করে তৈরি করা যায়, তো সেই বিষয় নিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো চলুন ভিডিওটা স্কিপ না করে আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। তো চলুন আজ ভিডিওটা শুরু করি। তো ফ্রেন্ডস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের আরও ভালো করে দেখায়। দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখে হয়তো অনুমান করতে পেরেছেন জিনিসটা কি হতে পারে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটা হচ্ছে খোল, খোল পচা জল। তো ওটা বেশি নেই, এখানে 1 কেজি খোল দেওয়া আছে। আর এই দেখেন প্লেন জল, তো এখানে আমি মিশিয়ে নেব, 1.5 লিটার মতো মিশিয়ে নেব। এটা আমার 1 লিটারের মগ, এটা হাফ দিলাম, 1.5 লিটার। তো 1.5 লিটার জলে মিশিয়ে দেবো। আর এই খোল পচা জলের সঙ্গে আর একটা জিনিস দেওয়া আছে, সেটা আপনাদের শেয়ার করি। সেটা হচ্ছে এখানে দেওয়া আছে আমার কলার খোসা। কেন আপনারা যারা বাগান করেন বা আমরা যারা বাগান প্রেমী, আমরা সকলেই জানি যে কলার খোসা প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তো এই সময়তে আপনার গাছে মেনলি খাবার তো দরকার হচ্ছে জিঙ্ক, বোরন, পটাশ। তো যাই হোক, যেহেতু আমাদের ড্রাগন গাছে ফুল এসছে, তো এইসব খাবারগুলো অবশ্যই দরকার গাছে। তো গাছটা কিভাবে মিশিয়ে নিতে হবে সেটা তো আপনাদের দেখিয়ে দিলাম। এই খোলটা যেটা দেখছেন, এটা মোটামুটি আমি 5 দিন ভিজিয়ে রেখেছিলাম। তো 5 দিন ভিজিয়ে রাখার পরে এই বালতিটা হচ্ছে আমার মোটামুটি আপনার এটা 18 লিটার বালতি বলছে, লেখা আছে 20 কেজি, 20 কেজি মানে 18 লিটার হবে। তো এই 18 লিটার জলে আমি দিলাম দেড় মগ, 1.5 লিটার। তো 1.5 মগ মানে 1.5 লিটার। তো আপনারা চাইলে সেটা 2 লিটারও দিতে পারেন, কিন্তু যেহেতু আমি গাছে এই সময় ফুল ফল আছে, তো আমি বেশি ওই জিনিসটা একটু অল্প পাতলা করেই দেবো। তো পাতলা করে দেওয়াটাই বেস্ট, আমি যেটা মনে করি। তো চলুন দেখুন কিভাবে দিচ্ছি আমি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার সেই যে ড্রাগন। ড্রাগনের ফুলটা অনেকটাই বড় হয়ে গেছে, এদিকের ফুলটা সেট হয়ে গেছে। তো চলুন, হ্যাঁ দেখুন, এই যে দূরে থেকে নিয়ে ড্রাগন গাছে একটা বিষয় আপনাদের বলি, ড্রাগন গাছে কিন্তু জল আপনারা কম দেবেন। দেখবেন গোড়াটা খুব ভালো করে লক্ষ্য করে গোড়াতে শুকিয়ে গেলে তবেই জল দেবেন। হ্যাঁ, এটা আরেকটা ড্রাগন আছে।
তো এইভাবে ফল ফুল সবজি প্রত্যেকটা গাছেই এইভাবে আপনারা দিতে পারেন চাইলে। এটা একটা পটল গাছ আছে, তা এটাতেও দিয়ে দিলাম। এই যে গাছগুলো দেখুন, হ্যাঁ এই যে সমস্ত গাছ দেখছেন, হ্যাঁ সমস্ত গাছেই আমি কিন্তু দেবো, সবজি থেকে শুরু করে সমস্ত গাছেই দেবো। তা সেটা সারটা কীভাবে তৈরি করলাম, এটা বেগুন গাছ আছে এখানেও দিয়ে দিলাম, এটা পুঁই শাক, হ্যাঁ এটা কুমড়ো, এটা লঙ্কা, এদিকে এই যে সবেদা, সবেদা আজকে হারভেস্ট করবো, সে ভিডিও একটা করে দেবো আপনাদের। এদিকে সবেদা, এটা হচ্ছে জলপাই, মানে যেটা অলিভ অয়েল। এই যে এটা কমলা, এটা হচ্ছে আপনার এই যে চায়না কমলা, এটা হচ্ছে আপনার মিলি নয়নতারা। তো ফ্রেন্ডস, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি একবার ফুলে দিলাম, একবার ফলে দিলাম, একবার সবজিতে দিলাম। তো আপনারা এইভাবেই আপনারা দিতে দিতে থাকবেন, এটা বেশি দেওয়ার দরকার নেই। এই মুহূর্তে যদি ড্রাগনের ফুল এসে থাকে তো এই মুহূর্তে একবার দেবেন, আর ফলটা যখন সেট হয়ে যাবে তখন আরেকবার দিলেই হবে, মানে মোটামুটি এক দেড় মাস পরে। তো ভিডিওটা আর বেশি লম্বা করছি না। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর সেই সঙ্গে আমি কিভাবে এই যে জৈব সারটা তৈরি করেছি বা কীভাবে গাছে দিতে হবে, যদি সে বিষয়ে কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো সে বিষয় নিয়ে। আর গাছের সেই সঙ্গে গাছের আর কোনো বিষয় নিয়ে হেল্প লাগলে সেটাও কমেন্টে আপনারা জানাতে পারেন। তো যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে অল নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। Thank you.